শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউট রজত জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ আকর্ষণ বেবি শো প্রতিযোগিতা। 6 মাস থেকে 4 বছর বয়সের বাচ্চাদের নিয়ে এক বিশেষ প্রতিযোগিতা শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউটের জয়ন্তী পূর্তি উপলক্ষে। যদিও বেবি শো প্রতিযোগিতা, কিন্তু আদবে সচেতন মায়েদের জন্য এই প্রতিযোগিতা। আর এই কারণেই 3 সচেতন মায়ের জন্য ঘোষণা করা হয়েছে বিশেষ পুরস্কার। মানে প্রথম পুরস্কার ৫,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ৩,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার ১,৫০০ টাকা। এছাড়াও প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকটি মা পাবেন এক বিশেষ পুরস্কার। এই প্রতিযোগিতার উদ্দেশ্য পরিচ্ছন্নতার এবং 6 মাস থেকে 4 বছর বয়সী বাচ্চাদের যত্ন, পর্যবেক্ষণ এবং স্বাস্থ্য সচেতনতার পরীক্ষা। অর্থাৎ বাচ্চাদের মা কিভাবে তার বাচ্চার আদর যত্ন এবং বাচ্চার স্বাস্থ্যের প্রতি যত্নশীল সেটা দেখাই উদ্দেশ্য। আজকের এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউটের কর্ণধার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সন্তানের মায়েদের প্রতি এই বার্তা দিতে চেয়েছেন যে ডাক্তারি স্বাস্থ্য মতে বাচ্চার সঠিক পরিচর্যা করুন এবং নিজের সন্তানের স্বাস্থ্য মতে যত্ন করুন। নিঃসন্দেহে একসময় উপযোগী পদক্ষেপ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারী ইনস্টিটিউট প্রিন্সিপাল অধ্যক্ষ অভিজিৎ বাবু, যা আজ থেকে ছোট বাচ্চার মায়েরা ডাক্তারি পরামর্শে সঠিক সিদ্ধান্তে সন্তানের যত্ন এবং পরিচর্যা করবেন। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
হ্যাঁ, সন্ধ্যেবেলা কি খাওয়া হয়েছে?
সন্ধ্যেবেলা বাড়িরই খাবার, দুধ রুটি খাওয়াই, দুধ রুটি খাওয়ান, দুধ চিড়ে, দুধ সুজি।
মুড়ি গুঁড়োটা একদমই খেতে চায় না।
যেটা খেতে চাইছে, যেটা খেতে ভালোবাসছে সেটাই দেবে।
বেশ, আপনার মুড়ি ভ্যাকসিন কার্ড এটা না মুড়ি?
না, ডাক্তার
সবকটা ভ্যাকসিন নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 9 মাস পর্যন্ত দেওয়া হয়েছে।
সবকটাই পেয়েছে? হ্যাঁ, তাই হবে, মানে সবকটাই নিচ্ছে, কোনোটা এরকম হয়নি তো ডেট পেরিয়ে গিয়েছিল, সেরকম কিছু হয়নি।
না না,
আচ্ছা, জন্মের সময় ওজন কত ছিল? 2.5।
হাইট হয়ে গেছে?
না, ওটা 4 দিন ঠিক আছে।
না
বাচ্চারা কোনো অসুবিধে এমনিতে কিছু বোধ করেছেন?
না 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 না।
ঠিক মতো ঘাড় তোলা ধরা একদম ঠিকঠাক তো, কোনো অসুবিধা নেই? বাহ। আচ্ছা, মুখে আঙুল দেবে, আঙুল চুষবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ।
একটুখানি একটুখানি যেটা করবেন, দিনে অন্তত কয়েকবার দেখে নেবেন এই যে কোনগুলো একটু কালো, একটুখানি পরিষ্কার করে দেবেন, হ্যাঁ, যাতে জীবাণুটা পেটে না যায় কোনোভাবে। হ্যাঁ, ঠিক আছে। ও, এর হাইটটা নিয়ে একটু ইয়ে আছে না, ও তো দাঁড়াবে না, ওকে ম্যাডামকে দেখতে হবে, ম্যাডাম এই ব্যাপারটা এক্সপার্ট। আমাদের লেন্থ স্কেলটায় আসবে না এটা?
আজকের এই বেবি শো প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল 24/12/2024।
হ্যাঁ,